রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জামেনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহ আলি জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহেসলাম বলেছিলেন মান ক চালা লিতা কুনা কালি মাতুল লহি হিয়া লাটুলিয়া ফাহু যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি যে হাতে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল্পায়ার জাহান নামে যাও তাকে আল্লাহ তালী উপর করে জাহার নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাদের প্রকারভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে যেটা আমরা বলেছি যারা আখরা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের নিহত আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ আলার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহ আলিহি মিনান্নাবিগিন ও সিদ্দিকিন ও সোহাদা ইউ সালেহীন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুল সাহা ইসলামের পাশে আবু বকর রদি কবর তার পাশেই কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রাসুল পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এ আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকিকি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসুল্লাহ ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিকদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদাতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রাসুল সাল্লাহিসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন তা আদনা শাহিদ এ ফুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রসুল সাহি লাভ করবে বল গরিক ও পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোনো হাদিসে পাঁচজন কোনো হাদিসে সাতজন কোনো হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল ওয়াসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমন দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ আল্লাহলাম বলেছেন মান মানকুচিলা হিসাব শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় এরকম তিনি মৃত্যুকে মৃত্যু বলে ঘোষণা করেছেন সোনানী তীর মিজের আর একটি বর্ণনা ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান খুতিলা দুনা দিনা শাহীদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ কতিলা কুতিা দুন আমি হিফাহুবা শাহিদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাস কে বা শহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওলমার আতু তামু তুবি জুমাইন শাহিদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাস্লামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তাল দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিজ্লাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে